এটা আছে ড্রপ আম বলে, বুঝলেন, বারো মাসে, এগুলো বারো মাসই হয়, বুঝলেন। তারপরে অন্য অন্য আমও আছে আপনার, যেরকম ল্যাংড়া, ফজলি, হিমসাগর, এগুলো আছে। তারপরে এই যে চাকাপাত, চ্যাংমাই, তারপরে আপনার banan Mango, এগুলো আম আমার কাছে আছে। বিভিন্ন জাতের আম আছে। হ্যাঁ
আমাদেরকে একটা চারা যদি হাতে নিয়ে দেখাতেন, যে এটা দেখতে পাচ্ছি এই নিচের অংশটা মূলত অন্য লোকাল লোকাল জাত, এখান থেকে কাটিং হয়ে তারপরে এই যে আপনি এই অংশটা জুড়ে দিয়েছেন।
হ্যাঁ, লোকাল, হ্যাঁ, কাটিং হয়ে এটা
তো এটা কি জাত?
এটা তো ড্রপ, ড্রপ আম, হ্যাঁ ড্রপ আম।
ড্রপ আম। এটা সাইজটা কীরকম হবে?
এ সাইজটা ধরেন পাঁচটা, চারটে পাঁচটা কেজি, চারটে পাঁচটা কেজি।
চারটে পাঁচটা কেজি।
তো এটা বারো মাস হয় এটা।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি, ও হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আর কারণ এই সময় তো আসলে এই দর্শক খেয়াল করুন, এই সময় কিন্তু আম থাকার কথা গাছে, হ্যাঁ, কিন্তু ঠিক সেই সময়টা মজিদ ভাই আমি কি ভুল বলতেছি?
না ঠিক আছে, ঠিক আছে।
এই এই সময়টা আসলে আম থাকার কথা, কিন্তু আশ্চর্যের বিষয় যে সেই সময়টা আমরা দেখতে পাচ্ছি এই যে ফুল বা যেটা কি বলে বোল, হ্যাঁ বোল, কিন্তু এইটা দ্বারাই বোঝা যায় যে আসলে এটা বারো মাসি আম, ঠিক আছে। তো এই বারো মাসি আম আর কি ভ্যারাইটি আছে আপনার কাছে?
ভ্যারাইটিস আছে আপনার, কাটিমন আছে, বাড়ি এগারো আছে, এটা বারো মাসি, এগুলো আছে। তারপরে আছে বাড়ি ফোর আছে,
একটা আম দেখেছি আমরা অনেক বড় হয় সাইজে, কিউজি, ওটা কি আছে আপনার?
কিউ কেজি, কেজি আয় না, কেজি আয়ও আছে। আবার বরনাই কিন, বরনাই কিন চার কেজি হয়, ওটাও আমার কাছে আছে, বুঝছেন।
আচ্ছা,
এখন তারপরে চাকাপাত, তারপরে আপনার আছে যে বরনাই কিং, সূর্যের ডিম, এগুলো আমার কাছে পাবেন।
বাণিজ্যিকভাবে যদি কেউ আমের বাগান করতে চায় তো সেই ক্ষেত্রে আপনি কোনটা সাজেস্ট করবেন আপনি একজন নার্সারি ব্যবসায়ী হিসেবে?
আর বাগান করতে হলে, ব্যবসা ভিত্তি করতে হলে এইগুলো আসলে ব্যবসা ভিত্তি কেউ করে না বা করা যায়ও না। কারণ আছে কি, এটা তো সিজনই হয়, আর অন্য সিজন একটু কম হয়, ঠিক আছে।
জি
এখন যদি বাগান করতে যায় তাহলে দেখা যাচ্ছে banan Mango, তারপরে ওই কিং চাকাপাত, তারপরে আপনার চ্যাংমাই, এগুলো যদি বাগান করে, বুঝছেন, তাহলে তারা খুব লাভবান হবে।
হ্যাঁ। আর এই যে আমরা বারো মাসি যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে শৌখিনভাবে দিতে চায়।
এগুলো শৌখিনভাবে লাগায় মানুষ, হয়তো ছাদে টাদে লাগালে, হ্যাঁ, দেখা হইলো, একটু খাওয়া হইলো, এরকম ধরনের আর কি, চাষের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা আমরা বাজারে দেখি যে খুব মানে চমকপ্রদ, মানে ওরা বিভিন্ন ইয়া টিয়া দিয়ে বলে যে এই যে মানে ওরা আসলে বাজারে মানুষ চারা কিনতে গেলে আমরা দেখি যে কাস্টমার এসে যেইটা বলে তারা সেটাই হ্যাঁ সত্য এটা, কিন্তু আসলে রোপণ করার পর তা না।
হ্যাঁ হ্যাঁ, আসলে তা না, তা না, এটা ওরা বিক্রি করার জন্য বলে।
এটার ঘটনাটা কি আসলে? হ্যাঁ
হ্যাঁ, আমি তো বিক্রি করবো সবই, এটা বলতে পারি। তবে আপনি যখন একজন লোক সে ব্যবসার জন্য করবে, তখন তো তার লস করানো যাবে না।
জি জি জি
এই জন্যে এই মালগুলো দিলে তার হয়তো ব্যবসায় ভালো হবে না।
জি
বাড়ির আঙিনায় লাগালি, ছাদের পরে লাগালি, দেখা যাচ্ছে একটু দেখলো, একটা দুটো ছিঁড়ে মিড়ে খেলো, এই এর জন্য গেল, ঠিক আছে।
জি জি
বাগান করে যদি সে পয়সা উপার্জন করতে চায় তাহলে ওই মালগুলো, যে মালগুলো আমি বললাম ওই আমগুলো সে নিয়ে, হ্যাঁ, বা ওই আপনার ওই যে একটা keugi am আছে, তারপরে বর্ণাই কিন, তারপরে আপনার ওই যে গরমতি।
যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চান তারা ভুল সিদ্ধান্তের কারণে বাজার থেকে অন্য মানে অন্য চারা কিনে আপনারা প্রতারিত হবেন না। আপনার এরকমের আজকে মজিদ ভাই হোক বা অন্য কোনো নার্সারি হোক বা যারা ভালো জানে, যারা যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের কাছ থেকে আপনারা জেনে শুনে বুঝে আমের বাগান যদি কেউ করেন তাহলে সেই ধরনের চারা করতে পারেন। এবং এই আম যারা বাগান করতে চান বা আম চাষ সম্পর্কে যারা জানতে চান তারা জানতে পারবেন। সকলকে ধন্যবাদ।